আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাইয়া হাউজিং এর অন্যতম ল্যান্ড প্রকল্প Tulip Valley প্রকল্পে। Tulip Valley প্রকল্পটি ঢাকা সিলেট হাইওয়ে সংলগ্ন হওয়ার সুবাদে এখানে গ্রাহকদের ইনভেস্ট রিটার্ন খুব বেশি আশা করতেছি আমরা। তো আসলে অনেক গ্রাহকই জানতে চায় কেন এই প্রজেক্টটায় বিনিয়োগ করব। কারণ হলো এই প্রজেক্টটা জাপানের অর্থায়নে নির্মাণাধীন এশিয়ার বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল জাইকার খুব কাছে। প্রকল্পের জমিগুলো কোম্পানির নামে কেনা বিধায় মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুযোগ রয়েছে। প্রকল্পটি কুড়িল থেকে মাত্র 15 মিনিটের দূরত্বে। এছাড়া এই প্রজেক্টের লেআউট প্ল্যানটা ডিজাইন করা হয়েছে আপনার অভিজ্ঞ নগর পরিকল্পনাবিদদের দ্বারা। এই প্রজেক্টের বর্তমানে প্লটগুলো ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে, অর্থাৎ সাধ্যের মধ্যেই ক্রেতারা এককালীন এবং কিস্তির সুবিধা এখানে পাবে। প্রকল্পের 30% জমি জনকল্যাণের জন্য ও পরিবেশের ভারসাম্য রক্ষায় ব্যবহৃত হবে। বর্তমানে প্রকল্পে বিদ্যুতের সুবিধা বিদ্যমান থাকায় যে সমস্ত দেশি এবং প্রবাসী বিনিয়োগকারীরা একটা আস্থার জায়গা খুঁজতেছে, তাদের জন্য আমরা বলবো ভাইয়া হাউজিং এর টিউলিপ ভ্যালিটা হবে নিরাপদ আশ্রয়স্থল।